যাহা আশঙ্কা করিয়াছিলাম তাহাই ঘটিল। স্কুল উঠিয়া গেল 2 মাসের মধ্যে। যতদিন টিকিবে ভাবিয়াছিলাম ততদিনও টিকিল না। একদিন দেখি সুরেশ বেলা 1টার সময় বাড়ির পাশের কাঁচকলার ঝাড়ে কোপ মারিয়া গাছ কাটিতেছে। বলিলাম, স্কুলে যাওনি? স্কুল উঠে গেল। সে কি, কেন? ছাত্র হলো না। 2 মাস দেখলাম, তারপর আর কেউ মাইনে দেয় না। ভূতের বেগার আর কতদিন খাটি বলুন? চাষার ছেলে, ওরা স্কুল কলেজের মর্ম কি বুঝবে বলুন দেখি। নিউটন বলেছেন, আমি সমুদ্রের ধারে নুড়ি কুড়িয়ে বেড়াচ্ছি। হ্যাঁ, স্যার আইজ্যাক নিউটন একজন কত বড় দরের সাহেব ভাবুন তো। ওদের সেসব কথা বুঝিয়ে লাভটা কি? হ্যাঁ, মরুক গে, আমারও ভূতের বেগার না খেটে।